হ্যাঁ,
সাহেব,
এখন আমাদের দুজনের ভালোবাসায় দুজনে আবদ্ধ হব। আজকের রাতটা সারা জীবনের জন্য আমরা স্মৃতি করে রাখবো।
না
না,
না, আপনি আমার কাছে আসবেন না।
কি কি বলছো তুমি এসব? কাছে আসবো না মানে? আমি তোমার স্বামী, আজকে আমাদের বাসর রাত, আজকের রাতে তো আমরা দুজন দুজনার, তাহলে তুমি এমন কথা বলছো কেন?
দেখেন, আপনি আমার কাছে যা চাইছেন একজন স্ত্রী হিসাবে আমি আপনাকে সেটা দিতে পারবো না। আপনি আমার কাছে আসবেন না প্লিজ।
তুমি একজন স্ত্রী হিসেবে আমার সেটা দিতে পারবে না কেন? আজকের থেকে তো তোমার জীবনের সব দায়িত্ব আমার, তোমার ভরণ পোষণ, তোমার ভালো মন্দ সব কিছুর দায়িত্ব তো আমার। আর তাছাড়া ইসলাম শরীয়ত মোতাবেক তো আমি তোমার স্বামী।
কিন্তু আমি আপনার সাথে থাকতে পারবো না।
বুঝতে পেরেছি, তুমি আমার সঙ্গে মজা করতেছো তাই না? সব মজা আমি এখন শেষ করে দিচ্ছি, আসো।
না, বলছি তো আপনাকে, আমি কোনো মজা করছি না। বাসর রাতে স্বামী স্ত্রীর ভিতরে যে সম্পর্কটা, আমি আপনার সাথে থাকতে পারবো না বলেছি তো।
কিন্তু কেন?
কারণটা আসলে আমি আপনাকে কিভাবে যে বলবো আমি বুঝতে পারছি না। আমি যদি এসব কথা বলি তাহলে আপনি আমাকে এখনই বাসর ঘর থেকে চুলের মুঠি ধরে বের করে দিবেন। আমি এই জন্যে কারণটা বলতে পারবো না।
তুমি হেয়ালিপানা করো না, হ্যাঁ? বাট কি হয়েছে আমাকে বলো। আজকে বাসর রাত তুমি যে কথাগুলো বলতেছো না, এটা কোনো স্বাভাবিক মানুষ বলতে পারে না, আর কোনো স্বাভাবিক মানুষ শুনতেও পারে না। তুমি কি হয়েছে আমাকে বলো প্লিজ।
আমি বললাম তো, কারণটা যদি আমি আপনাকে বলি আপনি এখনই আমাকে আপনার বাড়ি থেকে বের করে দেবেন।
তোমার কাছে অনুরোধ করতেছি আমি স্বামী হয়ে, কি হয়েছে, কেন তুমি আমার সঙ্গে এমন কথা বলছো, তুমি প্লিজ খুলে বলো।
সত্যি বলেন, আপনি এটা শোনার পর কিছু বলবেন না তো?
একদম সত্যি বলছি, আমি কিচ্ছু বলবো না।
আমার পেটে বাচ্চা।
কি, তোমার পেটে বাচ্চা? আরে তুমি কি মজা করছো? তোমার মাথা কি ঠিক আছে? তোমার আজকে আমাদের বাসর রাত, আজকে তোমার পেটে বাচ্চা, কি বলছো এসব আবুল তাবুল?
আমি সত্যি বলছি, এই জন্যই তো আমি বলছিলাম এই কথা শোনার পর আপনি আমাকে বের করে দেবেন। আমার পেটে বাচ্চা।
আজকে আমাদের বাসর হয়েছে, কিন্তু কিভাবে আমাকে বলো প্লিজ।
তাহলে শুনতে চান?
হ্যাঁ।
তাহলে শোনেন। সাহেব,
সুপ্রিয়া, তুই তো অনেক বড় হয়ে গেছস, এতটা বছর ধরে আসছস, আমার তো খেয়ালই নাই যে তুই এত বড় হয়ে গেছস। সেই ছোট্টবেলা তোরে এতটুকু লইছি, এখন তুই এত বড় হয়ে গেছস গা, আমার তো মাথায় নেই। আজকে পুরাভাবে তোরে দেখছি। শুন, তোর তো বিয়ার বয়স হয়েছে, তোর বিয়া শাদি দিতে হইব। তুই চিন্তা করিস না, আমি তোর লেগে আছি। তুই এই বাসাতে ছোটবেলার থেকে আসস, আমার তো একটা দায়িত্ব। আমি তোর লেগা, তোর বিয়ার লেগা তোর জামাইরে দুমু নগদ 5 লাখ, আর তোরে দুমু 5 লাখ। তুই স্বর্ণ গয়না নিবি, এই যে আয়োজন টায়োজন বিয়ার এটি করবি। তুই খুশি আছস?
কি কন স্যার, আমার বিয়ের জন্য 10 লাখ টাকা?
হ, তুই আমার বাচ্চা আছস, আমার একটা কর্তব্য আছে না। তুই যে এত বড় হয়ে গেছস আমার খেয়ালই নাই। আমার তো একটা দায়িত্ব, তাই না? তো এই দায়িত্বটা আমি পালন করুম। তোরে 10 লক্ষ টাকা দিয়া তোর জামাইরে 5 লাখ দিমু, আর তোরে 5 লাখ টাকা স্বর্ণমন্য দিমু, ঠিক আছে? হ্যাঁ
কি কন স্যার, আমারে আপনি আমার বিয়ের জন্য 10 লাখ টাকা দেবেন?
হ্যাঁ।
আমার সত্যি বিশ্বাস হইতেছে না, আপনি আমারে এতগুলা টাকা দিবেন, এই সোনা গয়না সব এত এত দেবেন।
আহা, এটা দিমুই, কিন্তু আমারও তো বিশ্বাস হইতাছে না। তুই তোরে এতটুক নিয়ে এসেছি এই বাড়িতে, এই এতটুক থেকে তুই এত বড় হয়ে গেছিস গা, আমার খেয়ালই নাই। আজকাতে না আমি, আজকা তো আমি পুরোপুরি তুই দেখলাম যে তুই কত বড় হয়েছস। এই কারণে তোরে আমার দিতে হইব না, 10 লাখও দিমু, আরও অনেক কিছু দিমু। শুন, তুই আমার ঘরে চল, আমার ওই যে বেডটা একটু পয় পরিষ্কার করে দে, ঠিক আছে? হ্যাঁ, আয় আয়, এটা রাখ, এটা লাগবো না, আমার ঘরেরটা দুমুনি।
আচ্ছা স্যার।
আয় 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 আয়।
হ্যাঁ বয় বস।
স্যার ঘর পরিষ্কার করবো না?
আরে পরে করিস, আগে আমারে পরিষ্কার কর। হ্যাঁ শুন, আমি তোরে অনেক কিছু দিয়ে যাব, আর তুই তো আমার ভালো করেই জানোস আমার কিন্তু ছয় সন্তান নাই, আমার বউ বেটি কেউই নাই, খালি আছে আমার সম্পত্তি, অডাল টাকা। এই শহরেই তো আমার 10টা বাড়ি, আর ওই যে ক্যানাডা বেগম পাড়ায় ওইখানে 5টা বাড়ি করে রাখছি আমি। যাক, বিদেশেরটা তোরে দেবো না, এই দেশে আমি তোরে 4-5টা বাড়ি দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এই বাড়ি নিয়ে তুই ওই বাড়িতে থাকবি, তোর আর কিচ্ছু করতে মন, তুই তো রাজধানী হয়ে থাকবি, ওই বাড়ির ভাড়া পাবি আর খাবি, জামাই নিয়ে খাবি, বাল বাচ্চা করবি, তারপর ভবিষ্যৎ করবি।
কি কন স্যার, সত্যি সত্যি আমারে যে আপনি বিয়া দেবেন, তাইলে আমার ওই জামাইরে কি আপনি সব কিছু দিয়া দেবেন? এই যে গাড়ি বাড়ি, তারপর টাকা পয়সা সোনা দানা সব কি আমার জামাইরে দিয়ে দেবেন?
তোর মাথা খারাপ? আমি তোর জামাইরে দেবো? তোর জামাই হলো পরলোক, এইটা আমি চিনি না, আমি চিনি তরে। তুই ছোটোর থেকে আমার এই বাসায় আসোস, তুই তো আমার আপন হয়ে গেছিস গা, বুঝছিস না? দিলে তো আমি তরে দেবো, আর তরে দিলে তো তোর জামাই পাইলো, ঠিক না?
হ, তাও তো ঠিক।
হ্যাঁ, আমার একটু সেবা যত্ন করবি খালি।
স্যার আমি তো সব সময় আপনার সেবা যত্ন করি, এই যে হাত পা টিপা দিই। হ্যাঁ, এখন কি সেবা করব কন আপনি?
তুই খালি শরীরে গতরে বড় হইছস, মাথায় কিছু গিলু টিলু হয়নি, তুই বুঝোস না? আমি যে এমনি তোরা 4-5টা বাড়ি দেবো, কত সেরি এই শহরের মধ্যে আছে বুঝছস? 1 লাখ টাকা দিলে মাসের পর মাস টাকা পারি, আর আমি তোরে কোটি কোটি টাকা সম্পত্তি দিতেছি, তুই বুঝোস না? খালি তোরে তোরে আমি একটু আদর করুম।
স্যার, ও স্যার, স্যার ছাড়েন, আমার ব্যথা লাগে স্যার, স্যার ছাড়েন, স্যার এরকম করেন না।
ও শান্তি, বাড়ির পাশে আর শ্রীনগর, সেথায় বংশী বসদে করে, আমি একদিনও না দেখিলাম তারে। আহ শান্তি।
স্যার এটা আমার সাথে কি করলো?
বন্ধু কালা চান কি মায়া দেখাইলি, বন্ধু কালা চান কি আদর করিলি, বুকের ভিতর চটপট আমার লেগেছে।
স্যার,
কি চাস?
স্যার আপনি জানেন না আমি কি চাই? আমি তো কয়দিন ধরেই আসতেছি। স্যার আপনার বাচ্চা আমার পেটে।
কি কস? এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কি কইতাছস?
কেন স্যার আপনার মনে নাই ওই দিন আপনি যা করছিলেন? সেই জন্যই তো এখন আপনার বাচ্চা আমার পেটে।
এই ব্যাককেল বুদ্ধি নেই তোর? হ্যাঁ, ওই দিন করছি তাই বলে কি এটা ধরে রাখবি? এটার ব্যবস্থা আছে আমার ফলানে? হ্যাঁ, এখন এটার বড় করে এখন আমার কাছে আইছস, ও টাকা নিতে আইছস, বুঝছি। শোন, এই আমগো মতো কিছু বড় লোকরা এরকম মজা মাস্তি করে, তাই বলে কি তুই এটা লিয়ে দাবি করবি? এটার অন্য জায়গা ফেলাইতে পারস নাই?
স্যার কি কন আপনি, আমরা গরিব মানুষ, আমরা এইগুলা বুঝি না। স্যার আপনি আমার সাথে যেটা করছেন, হ্যাঁ এখন আমার আপনার বিয়ে করা লাগবে, এই বাচ্চার স্বীকৃতি দেওয়া লাগবে স্যার।
হ্যাঁ কি কস? আমি এই বয়সে আমার মান সম্মানটা কই থাকবো জানোস? তোরে যেটা কই, আমি তোরে 1 লাখ টাকা দিই, ঠিক আছে? তুই নিয়া দেশের বাড়ি যে জায়গা ওইখানে এইটারে করে কোনো জায়গায় দিয়ে দিস, আর টাকাটা নিয়ে তুই কায় কারবার করিস, অনেক কিছু করতে পারবি। তোরে ভালো লেগে কইতাছি। কি রে, তুই আমার কথা শুনতাছিস না? আমি কি খারাপ বুদ্ধি দিতেছি? তুই এই জিনিসটা করছিস, আমার সম্মানটা কই থাকবো? হ্যাঁ, তাড়াতাড়ি এটা নিয়ে জায়গা, আমি তোর টাকাটা দিই 1 লাখ।
স্যার এটা কি আমি করছিলাম? আমার কি কোনো দোষ ছিল? আপনিই তো জোর করে আমার সাথে এগুলা করছেন। হ্যাঁ স্যার আমরা গরিব মানুষ, টাকার বিনিময়ে আমরা বাচ্চা মারতে পারবো না স্যার, আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার। স্যার এটা স্বীকৃতি আপনি দেন, আমার মাইনা নেন স্যার।
না না, এটা স্বীকৃতি দিব কেন? কেমনে স্বীকৃতি দিব? হ্যাঁ, উল্টা পাল্টা কথা কত, এটাকে দিলে কইলি হয়? তোরে আমি যেটা কইতাছি তুই তুই চিল্লাচিল্লি করিস না, শান্তি মতো আমি তোর টাকাটা দিয়ে তুই জাগা। কেন, তোর একটা ভবিষ্যৎ আছে, তুই একটা ভালো স্বামী, ভালো একটা ছেলে টেলে পাইয়া অন্যকে বিয়া বয়ে জাগা, ঠিক আছে? আমি তোর এটা ভালো বুদ্ধি দিলাম। আয়, এইটা হলে আমি কি করুম?
এইটা নিয়ে আপনি কি করবেন তা আমি কি জানি? আমি একা একাই বাচ্চা নিয়ে কি করুম? স্যার আপনি এই বাচ্চার স্বীকৃতি দেন, হ্যাঁ আপনি আমার বিয়ে করেন, নইলে আমি কিন্তু থানা পুলিশ করব।
হ্যাঁ,
হ্যাঁ স্যার আমি সবাইরে জানাবো, আমি থানা পুলিশ করব।
আস্তে, চুপ চুপ, ওর মান সম্মান কিছু থাকবো না। কি করি? হ্যাঁ, এই শুন, এক কাম কর, এক কাম কর, আমার তো মাথা, তুই তুই যা তো, তুই আমার সামনে একটু বহ, আমি তোরে পরে ডাক দিই। যা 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 যা।
হ্যাঁ আলা ব্যাককল ব্যাককল আমার সম্বন্ধে জানে না। হ্যাঁ, এই দেশে কত দুর্নীতিবাজ যায় ওই বেগম পাড়া গেছে, আর আমি এক দুর্নীতিবাজ। এই ঢাকা শহরে বাড়ি করছি 10টা দুর্নীতি কইরা, আর বেগম পাড়া করে রাখছি 5টা, ওই 5 বাড়ি থাকি না। এখন থেকে আজকাল থেকে আমি ওইখানেই যাবো গা। থাক তুই তোর বাচ্চা বুচ্চা লিয়া, তোর অধিকার লইয়া, তুই আলা অধিকার কারে দেখাইবি? আইস বেগম পাড়া কেনারায় আজকে যাইতেছি গা, থাকিস তোর বাচ্চা লইয়া জায়গা।
আপু আজকে তোমার আইতে দেরি হয়েছে কে? আমি কোন বাথরুমে বয়ে রয়েছি, তুমি আইলে খাবো একসাথে বইসা। আপু কথা কোনা কে, কি হয়েছে? তুমি আইসে এমনি বইসে রইলা, হ কোনা না হ কোনা। আপু কি হয়েছে?
কি হয়েছে শুনবি তুই?
না কইলে শুনবো কিভাবে, কও দি।
শোন, আমি ওই যে এক বাসায় কাজ করতাম না, ওই বড়লোক স্যারেরও বাসায়, ওই স্যার আমার সাথে জোর করে সম্পর্ক করছে।
হ্যাঁ
এখন তো আমার পেটে বাচ্চা।
আপু তুমি কি কও?
কি বলবো তোরে বল, আমি স্যারের কাছে গেছিলাম, হাত পায়ে ধরছি, বলছি স্যার আমার পেটে আপনার বাচ্চা, আপনি আমার মাইনা নেন, এই বাচ্চার স্বীকৃতি দেন। স্যার আমারে তাড়ায় দিল, স্যার বিদেশ চলে গেছে। এখন আমি এই বাচ্চা নিয়ে কি করব? হে বাচ্চার স্বীকৃতি কিভাবে দেব? আমি মরে যাব, আমি মারা যাব, আমি আর বাঁচবো না।
আপু তুমি মারা যাইতা কে? আর তোমার পেটে বাচ্চা কেউ কি জানে নাকি দেখছে? এটা ফালাই দাও, নষ্ট করে লাও।
কি বলিস তুই? আমরা গরিব মানুষ, তাই বলে এত বড় পাপ করতে পারবো না। আমার বাচ্চা আমি ফেলাবো না, দরকার হয় আমি মারা যাব, এই বাচ্চা পেটের মধ্যে আমার সাথেই মারা যাবে, তা আমি এই বাচ্চারে মারতে পারবো না।
আপু তুমি মারা গেলে আমার কি হবে?
তোর কি হবে? তুই তোর মতো থাকিস, তুই ভালো থাকিস, তুই ভালো কোনো ছেলে দেখে বিয়ে করে নিস। আমি তো তোর জন্য কিছুই করে যাইতে পারলাম না, তুই আমারে ক্ষমা করে দিস। হ্যাঁ, আমি মারা যাব, আমি এইভাবে বেঁচে থাকতে পারবো না, আমারে ক্ষমা করে দিস.
আপু মা বাবা মারা যাওয়ার পরে তুমি আমার মা বাবা, তুমি আমার বড় করছো। আপু তুমি মরার আগে আমারে বিষ খায় মাইরা তারপর তুমি মরো।
এসব কি বলিস তুই? না আচ্ছা শোন বোন, দেখি কি করা যায়।
তাহলে শুনলেন তো, কি বলেন? সবকিছু শোনার পরেও কি আপনি আমাকে নিয়ে এখন সংসার করতে চান?
না, এই শব্দটা আমি বলবো না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসেছি, আমার জীবনের প্রথম তুমি, শেষও তুমি। আমি না তোমাকে নিয়ে সংসার করব, কিন্তু ওই মানুষ নামের জানোয়ারটা তোমার সঙ্গে যে কাজটা করেছে না, এটা নতুন কিছু না, এটা ওদের মতো বড় লোকের না একটা খেলনা। হ্যাঁ, তোমাদের মতো অসহায় মেয়েদেরকে নিয়ে ওরা খেলা খেলে, আর তোমার সঙ্গে এমন একটা গেম খেলেছে। কিন্তু তুমি নিশ্চিন্ত থাকো, আমি ইসলাম শরীয়ত মোতাবেক তোমাকে বিয়ে করেছি, আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে আমি তোমাকে নিয়ে সংসার করবো। আর তোমার পেটে যে অনাগত সন্তান আছে না, আমি ওকে স্বীকৃতি দিব। আর হ্যাঁ, আর একটা কথা, যতদিন তোমার সন্তান পৃথিবীর আলো না দেখবে, আমি তোমাকে টাচ পর্যন্ত করব না, কথা দিচ্ছি। তারপরেও বলো, তুমি আমাকে ছেড়ে কখনো যাবা না?
আপনি এত ভালো মানুষ, আমি কল্পনাও করতে পারিনি। আমার সব কথা শুনেও আপনি এই বাড়িতে আমাকে জায়গা দিবেন, আপনি আমাকে নিজের স্ত্রী হিসাবে রাখবেন।
এখন আর কোনো কথা না, তোমার স্থান আমার এই বুকে। তুমি সব ভুলে যাও, শুধু একটা কথা মনে রাখবা, এই পৃথিবী যতদিন আছে, আমি যতদিন বেঁচে আছি, আমি তোমার মাথার ছায়া হয়ে থাকবো।